بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুধী দর্শক শ্রোতা, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে, দেশে প্রবাসে, যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি ইসলামের আদর্শ চেতনা ভিত্তিক ধর্ম জীবন অনুষ্ঠান থেকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সুধী দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম মাজিদে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, পরহে নবী, তোমার রবের নামে সৃষ্টি করিলেন যিনি তোমায় এই ধরা দামে, জমাট রক্তে মানব সৃজিলেন তিনি, পাঠ করো সেই প্রভুর নামে দয়ালু যিনি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করলেন, প্রথমেই তিনি পড়ার কথা বললেন, আর সমস্ত পড়ার থেকে উত্তম পড়া হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সুধী দর্শক, তাই আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا.
واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. صدق الله العظيم.
সূরা লোকমান আয়াত 14-15। আমি তো মানুষকে তাঁর মাতা-পিতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। মা সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার প্রতি ও তোমার মাতা-পিতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই নিকট। তোমার মাতা-পিতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শরিক করতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে সৎভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যা করতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করব।
যারা স্টুডিওতে এসেছেন আলোচনা করার জন্য, চলুন আমরা তাদের সাথে পরিচিত হই। শুরুতেই পরিচয় করে দিচ্ছি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা শাহাদাত হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর পরিচয় করিয়ে দিচ্ছি Maulana Abdullah Al Mamun, vice principal, Monpura school and college, Badda, Dhaka.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ, শেখ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইন সাহেবের কাছ থেকে যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, পাঠালেন, কিন্তু আমরা কিন্তু সকলেই এমনিভাবে মায়ের গর্ভে আমরা এসেছি। তো আসলে পিতামাতার প্রতি আমাদের রেসপন্সিবিলিটি রয়েছে, দায়িত্ব রয়েছে, হক রয়েছে। সন্তানের প্রতি এমনিভাবে পিতামাতার হক রয়েছে। জানতে চাচ্ছি জনাব শাহাদাত সাহেবের কাছ থেকে যে সন্তানের প্রতি পিতামাতার হক কি?
মানব অধিকার ইসলামে একটি গুরুত্বপূর্ণ বিষয়।
পিতামাতা সন্তানের প্রতি যেরকম অধিকার রয়েছে, আবার সন্তানের পিতামাতার প্রতি অধিকার রয়েছে। এখানে একটা জিনিস বিশেষভাবে লক্ষ্য করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কথার পাশাপাশি পিতামাতার কথা আনা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আল্লাহ তা'বুদু, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এক, তাওহীদের কথা বলা হয়েছে, লা শারীকা লাক। এর পরবর্তীতে বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করা। সন্তান পিতামাতার উপর এর দায়িত্ব কি, এর হুকুম কি, কোরআন হাদিসে কিন্তু এর ব্যাপক আলোচনা করা হয়েছে। আমরা কোরআন হাদিসের আলোকে কথা বলার আগে যদি আমরা একটু স্বাভাবিকভাবে আমরা ঘরের প্রতি আমরা যদি একটু লক্ষ্য করি, আজ আমার যেই পিতা মাতা আমাদেরকে লালন পালন করেছেন, যেই মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভ রেখে দুনিয়া আসার সুযোগ করে দিয়েছেন, বড় করেছেন, লালন পালন করেছেন, শিক্ষা দিয়েছেন। আজ আমি বড় হয়েছি, ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, পাইলট হয়েছি, অনেক বড় মাপের অধিকার হয়েছি, ধন সম্পদের অধিকার হয়েছি। যেই বাবা মার উসিলায় আমি এত বড় হয়েছি, তাদের জন্য আজ আমি কি করেছি? আজ ঘরের ভিতরে ঢুকি, আজ পাশের ঘরে বাবা মা শুয়ে আছে, তাদের খবর নিচ্ছি না। তারা অসুস্থ, তারা খেলো কি খেলো না, তাদের শারীরিক অবস্থাটা কি, তাদের মানসিক অবস্থাটা কি, সেদিকে কিন্তু আমরা কোনো রকম আমাদের দেখভাল করার কোনো রকম আমরা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক না, ইসলাম কিন্তু এটা বলতেছে না। আপনাকে এটা দায়িত্ব আপনার। বাবা মা যখন একটা পর্যায়ে ঘরের মধ্যে বন্দী হয়ে যায় বা অকেজো হয়ে যায় বা তারা অসুস্থ হয়ে যায়, তখন প্রত্যেকটি সন্তানের দায়িত্ব হলো তাদের খোঁজ খবর নেওয়া, অসুস্থ হলে তাদেরকে ডাক্তারের কাছে নেওয়া, তার প্রতি খেয়াল রাখা। কোনো অবস্থাতেই বাবা মার অসন্তুষ্টি ইসলাম চায় না। এখানে যদি আমরা একটু হাদিসের প্রতি একটু লক্ষ্য করি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো সন্তান যদি নেক দৃষ্টিতে, রহমতের দৃষ্টিতে যদি বাবা মার দিকে তাকায় কোনো সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে একটি মকবুল হজের সওয়াব দান করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা আবার আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই সন্তান 100 বার তাকায়, আল্লাহ রসুল বললেন যে 100টি মকবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ, তাহলে কত বড় সওয়াবের অধিকারী আমাদেরকে বানিয়ে দিয়েছে। আসলে কিন্তু আমরা জানি না যে বাবা মার খেদমতের মাধ্যমে যে আমাদেরকে জান্নাতে যেতে পারি বা জান্নাত পেতে পারি বা জান্নাত যাওয়ার একটি সুন্দর সুযোগ আমাদের বাবার প্রতি একটু যত্নবান হই, তাদের দেখভাল করি এবং জান্নাতে যাওয়ার জন্য সুন্দর রাস্তা তৈরি করি।
নূর নবীজির কথা যেজন সত্য বলে জানে, মা জননীর পায়ের নিচে জান্নাত যেন মানে। সুবহানাল্লাহ। আসুন আমরা ইনশাআল্লাহ এই ব্যাপারে আরও আলোচনা শুনবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আসতে চাচ্ছি মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেবের কাছ থেকে, জানতে চাচ্ছি যে ইহকালীন যে হক রয়েছে পিতামাতার প্রতি সন্তানের, সে হকগুলি যদি আপনি দয়া করে বলেন তাহলে আমরা ইনশাআল্লাহ উপকৃত হব ইনশাআল্লাহ।
প্রত্যেক সন্তানের যে সকল কর্তব্য আছে তার মধ্যে অন্যতম কর্তব্য হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতাকে মনে প্রাণে ভালোবাসা, পিতামাতার খেদমতে নিজেকে বিলিয়ে দেওয়া। এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তার অর্থ সম্পদ আমাকে খরচ করতে দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এবং তার দিকে ঠেলে দিয়ে বলল, যাও তুমি এবং তোমার সম্পদ তোমার পিতামাতার। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যখন এই হাদিস দিকে তাকাবো, দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানের সম্পদ এবং সন্তানকে তার বাবার জন্য উৎসর্গ বা বাবার প্রতি দিয়ে দিয়েছেন যে তোমার সম্পদ এবং তুমি সব তোমার বাবা মার। এবং একজন বাবা মা তার জীবনের গোল্ডেন যে টাইমটা আছে, সময়টা তার সন্তানকে তৈরি করতেই তার জীবনের সময়গুলো চলে যায়।
আচ্ছা, মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব, আপনার কাছে আসতে চাচ্ছি আর একটা বিষয়, যে পিতামাতা যদি শিরিক করার জন্য বলে, তারা যদি ভুল পথে থাকে, যেমন অনেক কিন্তু এরকম রয়েছে যে আমরা ইসলাম গ্রহণ করেছি, এটাকে বলা হয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। এখন কারো পিতামাতা যদি ভুল পথে যদি থাকে তো তাদেরকে ইসলামের পথে আমন্ত্রণ করা এটাকে আমাদের দায়িত্ব কিনা?
আল্লাহ তাআলা বলেছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ নিকটে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। যখন এই আয়াতের ব্যাখ্যা আমরা দেখব তো প্রত্যেকটা মানুষের কাছে মূল ধর্মটা হবে ইসলাম। এই দৃষ্টিকোণ থেকে আমাদের পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, এই সকল ধর্মের মানুষদের আস্তে আস্তে ইসলামের দিকে ফিরে আসবে। সন্তান বাবা মা যদি কেউ যদি ইসলাম বিমুখ থাকে, সন্তান যদি ইসলামের প্রতি অনুগামী হয়ে যায়, তখন এই সন্তানের কর্তব্য হলো বাবা মাকে ইসলামের প্রতি নিয়ে আসা। কারণ হলো কোনো সন্তান চায় না তার বাবা মা জাহান্নামী হোক। এই জন্য প্রত্যেকটা সন্তানই চাবে যে আমার বাবা মা যেন পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সে জান্নাতবাসী হোক। এখন
এটাও হচ্ছে আপনার যে সন্তানের, এটাও কিন্তু একটা হক, তার পিতা মাতাকে ইনভাইট করা, দাওয়াত দিয়ে।
জি
আর কি কি হক আছে বলুন?
এর মধ্যে আরও অন্যতম হক হলো পিতামাতার অসুস্থতার সময় বাবা মাকে খেদমত করা এবং পিতামাতাকে সবসময় সুস্থ রাখা এবং তাকে দেখভাল করার জন্য তার মনোনিবেশ করা, এবং পিতামাতার যে সকল কাজগুলো আছে, পিতামাতা অসুস্থ হয়ে যায় বা পিতামাতা দেখা যায় কি আমরা একটা এখন যখন তাকাই পৃথিবীর সমাজের দিকে দেখি যে সন্তান আছে তার ব্যবসা বাণিজ্য নিয়ে, কিন্তু বাবা মাকে তার বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া হয়। এই সকল কাজগুলো থেকে বাবা মা সন্তানকে ফিরিয়ে আসা, যে সন্তান যেন তার বাবা মাকে নিজ কাছে রাখা এবং সন্তানের যা বাবা মার যে সকল প্রয়োজনীয় বিষয়গুলো আছে সন্তানকে সেগুলো সবসময় বাবা মার জন্য যে উৎসর্গ করে দেওয়া।
আচ্ছা, আমরা বুঝলাম ইনশাল্লাহ আপনার কাছ থেকে যে সর্বোপরিভাবে পিতামাতার দেখভাল করা সন্তানের প্রতি আল্লাহর পক্ষ থেকে একটা দায়িত্ব। জি, আমরা আসবো ইনশাআল্লাহ।
জি।
মাওলানা শাহাদত সাহেব, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনি যে আয়াতটি তেলাওয়াত করেছিলেন বানি ইসরাইলের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানে বলেছে যে বার্ধক্য অবস্থায়, অর্থাৎ ইসলাম এমন একটি ধর্ম, পিতামাতা যখন ওল্ড হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, আল্লাহু আকবার, যে তাদের দাম, ইজ্জত, সম্মান, মান, মর্যাদা আল্লাহর কাছে আরও বেড়ে যায়। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, হাদিসের ভিতরে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে রগিমা আনফুহ, রগিমা আনফুহ, রগিমা আনফুহ, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা থুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যে আল্লাহ নবী বললেন, শুধু দর্শক আপনারাও শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটি উচ্চারণ করেছেন, রগিমা আনফু, রগিমা আনফু, রগিমা আনফু, সে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তার নাক ধুলোয় মলিন হোক। তো একজন সাহাবী জিজ্ঞেস করেন, কিলা মানে ইয়া রাসূলুল্লাহ, সে হতবাগা ব্যক্তিটি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বার্ধক্য অবস্থায় যে তার পিতা মাতাকে পেয়েও জান্নাত লাভ করতে পারল না। সুবহানাল্লাহ বিহামদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আমার পিতামাতার প্রতি কি হক? হুমা নারুকা ওয়া জান্নাতুকা, পিতামাতা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম।
জান্নাত, জাহান্নাম,
সুতরাং পিতামাতা বার্ধক্য অবস্থা হয়ে গেলে তাদের প্রতি রেসপন্সিবিলিটি, দায়িত্ব আরও আমাদের আরও বেড়ে যায়। আমরা এই সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ। শাহাদত সাহেব, যে কথাই বলতে চাচ্ছিলাম যে আসলে পিতামাতা যখন বার্ধক্য হয়ে যায় তাদের প্রতি আমাদের আরও কীভাবে সহনশীল হওয়া দরকার, কীরকমভাবে দায়িত্ব পালন করা দরকার, কোরআন এবং হাদিসে কি এসেছে?
এই আলোচনাগুলো যদি আমরা দেহ, মনে, প্রাণে এবং বাস্তবে আমরা যদি একটু আদায় করতে পারি, তাহলে দেখা যাবে যে একটা মানুষ বা একটা সন্তান খুব সুন্দর মতে সে দুনিয়াতেও ভালো থাকতে পারবে, আখিরাতেও ভালো থাকতে পারবে। সেটা কীভাবে? আমার সম্মানিত উপস্থাপক একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে পিতামাতা যখন বার্ধক্য হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান, তাদের ইজ্জত বাড়িয়ে দেন। সেটা কিভাবে বাড়িয়ে দেন? হাদিস শরীফে আসছে যে বাবা একটি জান্নাত, মা একটি জান্নাত। কেউ যদি বাবা মার সম্পূর্ণ খেদমত আদায় করলো, দুনিয়াবি হক, আখিরাতের হক, তাদের সমস্ত হক আদায় করলো, তাহলে বাবার হক আদায় করলো মানে সে একটি জান্নাত আদায় করলো। মারও ঠিক তদ্রূপ, মাকেও যদি তার সমস্ত সকল কিছু দেখভাল এবং খাবার দাবার, চিকিৎসা, প্রয়োজনীয় সকল জিনিসের প্রতি যদি তারা দেখভাল করে বাবাকে সন্তুষ্ট, মাকে সন্তুষ্ট করতে পারে, তাহলে আরেকটি জান্নাত। তাহলে হাদিস শরীফ বলতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তাহলে যার দুটি বাবা মা ঘরে রয়েছে তার জন্য দুটি জান্নাত রয়েছে। দুটি খেদমতের মাধ্যমে সে দুটি জান্নাতের আদায় করতে পারলো। এর পাশাপাশি সে যদি বাবা মার খেদমত না করলো, আবার মার খেদমত না করলো, বাবার খেদমত না করলো, তাই তদ্রূপভাবে কিন্তু জাহান্নামের কিন্তু দুটি রাস্তা তার জন্য কিন্তু মুক্ত হয়ে গেল। এখানে আমাদের একটু লক্ষ্য করতে হবে খুব, যে আমি যদি সুন্দর খেদমত করি, আমার বাবা মার দেখভাল করি, তাদের সঠিক চিকিৎসা করি, তাদেরকে আমরা লালন পালন করি সর্বোপরি সর্ব অবস্থায়, তাহলে তাদের দোয়া আমাকে দুনিয়া এবং আখেরাতে আমাকে ভালো রাখবে। শুধু এটা না, কোরআন শরীফ স্পষ্ট ভাষায় বলা হয়েছে, যেই বাবা মা সন্তানের উপর সন্তুষ্ট আল্লাহ তার উপর সন্তুষ্ট, যেই বাবা মা সন্তানের উপর অসন্তুষ্ট আল্লাহ তার উপর অসন্তুষ্ট। এই কথা দ্বারা এটাই প্রমাণিত হলো কোনো কোনো অবস্থাতেই বাবা মার প্রতি অসম্মান বা অশ্রদ্ধা বা কোনো প্রকার ফালাতাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, উফ শব্দ বের করে বা চোখে পানি আসে, মনে কষ্ট পায়, এরকম কোনো আচার আচরণ করা যাবে না। এটা আপনার আমার কথা নয়, ইসলাম এই অধিকার সন্তানকে দেওয়া হয়নি।
জি আলহামদুলিল্লাহ, আমরা সম্পূর্ণভাবে শুনলাম। আমরা এবার আবার আসতেছি আব্দুল্লাহ আল মামুন সাহেবের কাছ থেকে জানতে চাচ্ছি, পিতামাতা তারা যদি আমাদেরকে কোনো অবৈধ নির্দেশ দেয় যেমনিভাবে শিরিক করার জন্য, আমরা আজকে যে তিলাওয়াত কারিমে যে আয়াত, যেটি সূরা লোকমানের আমরা শুনতে পেরেছি যে 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিহি, হ্যাঁ, মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, যে যদি তারা অবৈধ নির্দেশ দেয় শিরিক করার জন্য বলে, ফালা তুতি'হুমা, অনুসরণ অনুকরণ করা যাবে না।
শিরক করার ভয়, ফালা তুতিউ, তোমরা তাদেরকে অনুসরণ করবে না। জি,
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যদি তারা এরকমভাবে অনুসরণ অনুকরণ করে তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু হুকুম মানল না, কিন্তু তারা যদিও অন্য ধর্মের হোক তাদের সাথে সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তাদের সাথে ভালোভাবে আচরণ করতে হবে, ভালোভাবে তাদের সাথে থাকতে হবে, তাদের দেখভাল করতে হবে।
সাহিবুহুমা ফিদ দুনিয়া, তাদের সাথে সদ্ব্যবহার। জি,
এখন আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে পিতামাতা যদি এরকম অবৈধ নির্দেশ দেয় বা শিরিক করার জন্য বলে তাহলে আমাদের কি করণীয়?
এক্ষেত্রে পিতামাতা যখন তার সন্তানকে শিরকের প্রতি উদ্বুদ্ধ করবে, তখন আমাদের এই কোরআন আয়াতের সূরা লোকমানের যে আয়াতটি তেলাওয়াত করলেন, এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন সন্তানকে, তুমি তখন তোমার বাবা মার এই আদেশটাকে পালন করবে না। কারণ হলো আমরা আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম। তাহলে এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি বাবা মা যখন সন্তানদের প্রতি শিরকের জন্য আহ্বান করবে, তখন সন্তান তার বাবা মাকে এই বিষয়টাকে এড়িয়ে চলতে পারবে। তার বাবা মাকে দ্বীনের পথে আনার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের পথে নিয়ে আসে, এই জন্য সে আমরণ দোয়া করে যাবে। আর এর মাধ্যমে যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে সন্তানের জন্য এটা কবুলিয়ত।
পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমরা কি কি দায়িত্ব পালন করতে হবে তারা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে?
পিতামাতার জীবিত থাকাকালীন যেমন পিতামাতার প্রতি সন্তানের কিছু দায়িত্ব আছে, তেমনিভাবে পিতামাতা যখন ইন্তেকাল করবেন তথাপিও সন্তানের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য থাকে। এর মধ্যে অন্যতম যে সকল কর্তব্যগুলো আছে, এটা হলো পিতামাতা যখন ইন্তেকাল করবেন তাদেরকে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, এবং কারণ মাগফিরাতের জন্য যে দোয়াটা, এটা আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা এমনভাবে দোয়া করো, এমন দোয়া করো যে আল্লাহ তোমাদের প্রতি ছোটোকালে, বাবা মা ছোটোকালে তোমার প্রতি যেরকম আচরণ করেছেন, যেরকম লালন পালন করেছেন, তেমনিভাবে আল্লাহ যেন তাদের প্রতি সেরকম আচরণ করেন।
সুবহানাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। সেই দর্শক শ্রোতা, আমরা দুইজন স্কলার থেকে অত্যন্ত মনোমুগ্ধকর, প্রাণান্তকর, হৃদয়গ্রাহী আলোচনা শুনছিলাম। আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা যে বিষয়গুলি শুনেছি যে পিতামাতা তারা হচ্ছেন আমাদের শ্রদ্ধার পাত্র, তাদেরকে অবশ্যই আমাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। তারা যখন এই পৃথিবীতে বেঁচে থাকবে, তারা যেন উফ এতটুকু যেন তারা এমনিভাবে না বলতে পারে, তারা যেন এমনিভাবে কষ্ট না পায়, সেই ব্যাপারে আমাদের সবথেকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে গ্রামে মফস্বলে বিভিন্ন জায়গায় পিতামাতা কষ্টে আছে, আর ছেলে এমনিভাবে শহরে কর্মরত অবস্থায় সে এমনিভাবে খুব ভালো আছে, পিতামাতার কোনো খবর নিচ্ছে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। তো আসুন আমরা ইনশাআল্লাহ বেশি বেশি করে আমল করি, পিতামাতার জন্য আমরা দোয়া করি, তাদেরকে আমরা বেশি বেশি করে ভালোবাসি। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পিতামাতাকে ভালোবাসার জন্য বলেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও বলেছেন যে আল্লাহ পাকের ইবাদতের পরে একমাত্র পিতামাতার কথা বলেছেন, তাদের প্রতি ভালোবাসা পোষণ করো, তাদের সকল দেখভালের তোমরা ব্যবস্থা করো। তারা যদি এরকমভাবে তোমার প্রতি এরকমভাবে খুবই কষ্ট পায়, বা তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বদদোয়া করে, তাহলে কিন্তু সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে নেবেন। শেষে আমাদেরকেও পরকালে যখন পিতামাতা যখন চলে যাবেন, অর্থাৎ আমরা যদি বেঁচে থাকি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলা আমার পিতামাতাকে তুমি ক্ষমা করে দাও, শৈশবে তারা যেমনিভাবে আমাকে লালন পালন করেছে, আমাদের এগুলো দায়িত্ব। তো আসুন আমরা সকলে পিতামাতার হক আদায় করি। আজকে যদি আমরা হক আদায় করি, আমরা যারা পিতামাতা অবশ্যই আমাদের সন্তানরাও কিন্তু হক আদায় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে অনুধাবন করে আজকের যে প্রোগ্রাম হলো এই বিষয়ের প্রতি খেয়াল রেখে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আমিন।
আমরা সকলে যাতে পিতামাতার প্রতি সদয় হতে পারি। আসুন পিতামাতাকে ভালোবেসে জান্নাত যাতে পেতে পারি, আল্লাহ পাক আমাদের সকল ইহকালীন পরকালীন সফলতা আল্লাহ পাক দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো অনুষ্ঠানে অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.